মাইকের আওয়াজ যাদের কানে যায় একটু দিলের কান লাগাইয়া শোনো কয়দিন দুনিয়ায় কেন দুনিয়ায় আসলা। কি কি মাওলার কবরে রওনা করছ তোমার আমার কোন দিন কোথায় কার মরণের ডাক আসবে তুমিও জানো না আমিও কিন্তু জানি না এই জন্য একটু আসন দিয়া বসো মাথাটা নত কইরা দাও দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও আর মনে মনে ভাব এই ডাকা শহর থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায় একবার যে চলিয়া যায় আর কোনো দিন আসবে না কথা বলেন ঠিক কিনা মহিলাদেরকে পাঁচটা সাদা কাপুরের প্যাকেট বানাইয়া পুরুষদেরকে তিনটা সাদা কাপুরের বাড়ি কবরে রাখবে বাবা এখন তুমি আসুন দিয়া পৈশা চোখ দুইটা বন্ধ কইরা একটু তাকাইয়া দেখু একবার তোমার এতেকালের পর কবি বল তানসে রহুতাই মরুদা কি হালাত রুহু বের হইয়া গেছে এখন তাকাইয়া দেখো রইছে একটু মনকে বোঝাও রে মন দুনিয়া এতদিন যাদেরকে আপন ভাবছিল এখন আর কাউকে কিন্তু দেখা যায় না সব দুইটা বন্ধ করলে দেখবা তাকাইয়া আপন আপন যাকে ভাব কেউ তো তোমার এক আপন হইল দয়ার নবী আর এক জোরে বলেন কে আরো জোরে বলেন কে আমার মাওলায় ডাক দিয়া বলে বান্দা বান্দিরা আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি আমি মাওলার ছেলেও নাই মেয়েও নাই আমি কাউকে জন্ম দেই নাই কারোর থেকে আমি জন্ম নেই নাই আমি মাওলা করি না তোরা আমি মাওলারে ডাকবি বান্দাবান্দি আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি তোরা তোদেরকে আমি জবান দান করলাম ওই জবান দিয়া মাকে মা বলিয়া ডাক বাবা রে বাবা বলিয়া জবান দিয়া ডাকো তোর মা বাবার অন্ত ঠান্ডা হইয়া যায় কিন্তু তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা ওই জবান দিয়া যদি আমি মাওলা রে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি তুই ডাক দিতে দেরি আমার মাওলা বলে উদৌনি আস্তাজিবিল বান্দাবান্দি আমি মাওলা তোদের ডাকে সারা দিতে দেরি করব না আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা হাদিসে কুর্সির ভিতরে জানাই দেয় সাবাকত রহমাতি গদবি। আমি মাওলার রহমাত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায় বান্দাবান্দি তোদেরকে আমি বড় আদর করিয়া বানাইলাম তোদেরকে আমি বানাইছি আমা খলাকুতুল জিন্নাওয়াল ইংসা ইল্লা লিয়া তোরা বান্দা বান্দি আমি মাওলার ইবাদত করবি তোদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য আর দুনিয়ায় যা কিছু দেখো সব আমি বানাইলাম তোদের জন্য দুনিয়ায় সব আমি মাওলার সেজদা করে আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মাং ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ আমার মাওলা বলে বান্দাবান্দি একটু তাকাইয়া দেখ পাহাড় পর্বত নদী নালা সাপ বিশু গরু ছাগল সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলাকে শেষ কর আর তোরা সাড়ে তিন হাত মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানবি না দুনিয়ায় আমার দেওয়া নেমাত তোরা ভোগ কর কিন্তু সমস্যা নাই তোরা আমার করো আমার আমার দেওয়া দেখো দেওয়া নেওয়া হাত দিয়া কাজ করো আমার দেওয়া কাজ করো ধানের ভিতর থেকে চাউল বের করিয়া পাক করিয়া খাও নেমাত আমার মাওলার গাছের থেকে ফল পারিয়া খাও নেমত আমার মাওলার মাছ পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেমত আমার মাওলার গাভীর বান্ধের থেকে দুধ দোয়াইয়া পান করার আমার মাওলা আমার মাওলা বলে বান্দা বান্দি আমি তাকাইয়া দেখি তোরা আমার নেমাত ভোগ কর কোনো সমস্যা নাই কিন্তু তোরা আমার এবাদত কর কিন্তু তোরা না না আমি মাওলা নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানু নাই আমার পক্ষ থেকে ফজরের সময় মোহাজেন ডাক দিছে আসাল তু নাও রুমিন্দি ঘুমের যে নামাজ ভালো ডাকছে আজান কানে গেছে তারপরেও ল্যাপকম্বল গায়ে দিয়া ঘুমাইস আজান কানে যাওয়ার পরেও মসজিদে আসো নাই আমি মাওলা তো দয়ার মাওলা তোরে ফজরের সময় ডাকলাম মসজিদে পাই নাই আমি মাওলা রাগ করিয়া তোর খানাও বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি মাওলা অপেক্ষা আছি বান্দাবান্দি জহুরের সময় আবার ডাকলাম আয় তোরে আমি জহুরেও পাই নাই আসরে ডাকলাম মাগরিবে ডাকলাম এসায় ডাকলাম ওই টঙ্গির ময়দানে ইসতেমার ময়দানে ডাকলাম সরমনার ময়দানে ডাকলাম তোরে আমি তাবলিকের ময়দানে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দাবান্দি তা হাসুদে তোরে আমি মাওলা আমি ঘুমাই না জিমানিও নাই আমার তোরা আমি মাওলারে ডাকতে দেরি এই রাত্রবেলা তিনটার সময় এই হাজারিবাগের বৌবাজারের সমস্ত মানুষগুলা ঘুমায় তুমি তিনটার সময় উইঠা উজু বানাইয়া যাই নামাজটা হাতে লইয়া যদি আমার মাওলার সামনে দাঁড়াইতে পারো তুমি নামাজে দাঁড়াইয়া দুই ফোটা চোখের পানি ফালাইতে দেরি আমার মাওলা তোমারে কবুল করতে দেরি করবে না ও আমার হাজারি বাগের ঢাকার হাজারি বাগের ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দারের মা বোনেরা ও ধনী ও গরিব ও ব্যবসায়ী আমার ভাইরা একটু দিলের কান লাগাইয়া শোনো বাবা কখন তোমার আমার মরণ হবে কেউ জানে না ওই সন্তানের জন্য যেই পরিবারের জন্য এই বউ দোকানদারি করছো ব্যবসা করছো কাঁচামালের ব্যবসা করছো অটো চালাইছো ভ্যান চালাইসো রিক্সা চালাইছো মাথার গাম পায় ফালাইয়া পরিবারের জন্য সম্পদ গুছাইছো দালান বানাইছো ঘর বানাইছো তোমার মৃত্যুর পরে এখন তাকাইয়া দেখো ওই ঘরের ভিতরেও কিন্তু তোমার জায়গা দিবে না ওই বাড়ির সামনে উঠানের ভিতরে ফালাইয়া রাখবে তোমার সন্তান রাইসা তোমারে ডাকবে বাবা সব তো আর দিবানা আমার ভাইরা আমার মাওলার হুকুম মাইনা নবীর সুন্নাত তরিকা মাইনা তারপর কবরে যাওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমার মাওলার হুকুম মাইনা নামাজ নবীর সুন্নাত তরিকায় সইলা কারা কারা কবরে যাইতে আর একবার দুইটা ঘাস জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক আরো জোরে ডাক দেন আল্লাহ আমার মাওলা দেখুক এই ময়দানে বান্দাগুলা বৈশার রইছে দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই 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 ও আমার বাবার আমার মা বোনেরা একটু দিলের গান লাগাইয়া শোনো দৈনিক শত শত লাশ পত্রিকায় দেখা যায় রোড অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্টে গাড়ি অ্যাক্সিডেন্টে লঞ্চ ডুবিয়া মারা যায় তোমার আমার কোন দিন কোথায় মরণ আসবে কোন দিন কোথায় মরিয়া পরিয়া থাকবা কেউ জানে না এই জন্য মনকে রে মন আজকে এই মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া এই ময়দানে এখন যুদ্ধের সময় সইলে আসছে আমার মাওলা প্রথম আসমানে আমার মাওলা কেমন জানি ডাক দিয়া বলে বান্দা বান্দি আমি সারাদিন তোদেরকে ডাকলাম তোদেরকে আমি পাই নাই আমি মাওলা তো দয়ার মাওলা তোদেরকে আমি কত ভালোবাসি আমি মাওলাই জন্য নিজেই এখন প্রথম আসমানে সইলে আসি তোদেরকে ডাকার জন্য আমার মাওলা প্রথম আসমানে আইসে এখন ডাকে হাজারি বাগের ও আমার বান্দাবান্দিরা তোদের কার কি প্রয়োজন আমি মাওলার কাছে আয় আমি মাওলায় অপেক্ষা আছি বান্দাবান্দি তোরা কখন আমারে ডাকবি তোরা আমি মাওলারে ডাকতে দেরি আমি তোদের ডাকে কবুল করতে দেরি করব না ও আমার বাইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও। আজকেই যুদের সময় যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমার মাওলাকে ডাকার মতো ডাকতে পারো আল্লাহু ইয়াবাম উরা নায়াবাম জুস্তে জুই মি কুনাম আসিল আয়া দিয়া না আয়াদ আর জুয়ে মি কুনাম বান্দাবান দি আমার মাওলারে ডাকার মতো ডাকতে থাকো।দনিয়ার মানুষ আসামিীরে খোজ করে শাস্তি দেওয়ার জন্য। আসামিকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ, আর আমার মাওলা আসামিকে খুঁজে মাফ করার জন্য দুনিয়ার মানুষ আসামিকে শাস্তি দিয়া মজা পায়। আর আমার মাওলা শাস্তি না দিয়া আমার মাওলা মাফ কইরা দিতে মজা পায় জোরে বলেন সোবাহ আমার মাওলায় অপেক্ষা আছে দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রবেলা আমার মাওলার উদ্রতি ক্ষমার হাত প্রসারিত কইরা দেয় দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রে ক্ষমার হাত প্রসারিত করে আমার মাওলা রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে ও আমার ঢাকার হাজারিবাগের আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা রালের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো আসুন দিয়া বসো দুই ফোঁটা চোখের পানি ফালাও আমার মাওলার দিল সাথে দিলটা লাগাইয়া দাও আর মনে মনে ভাবো কোন দুনিয়ার পাগল হইছো কোন দলের পাগল হইস কোন নেতানেত্রীর পাগল হইছো কার জন্য জীবন দাও আমার মাওলা তোমারে আমারে কেন দুনিয়ায় আর কি করতে বাবা কি কবরে রওনা কবরে যাইয়া শুইয় বাবা কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না দলের পরিচয় চলবে না নেতা নেত্রীর পরিচয় চলবে না কারণ আল্লাহর নবী তার মেয়ে ফাতেমাকে কলিজার টুকরা মেয়ে ফাতেমা আল্লাহ নবী তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করছিল ইয়া ফাতেমা তো আংকিদি নফসাকে মিনান্না ও ফাতেমা কবরে গিয়া আমি পয়গাম্বারের পরিচয় দিয়া নাজাত পাইবা না নিজের আমল নিজে করিয়া যা আল্লাহ নবী যদি তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করতে পারে ও আমার পর্দার আলের মা বোনেরা তুমি কার পাগল হইছো কার জন্য বেপর্দায় চলো কার জন্য বেনামাজি হও সৌন্দর্য আমার মাওলার দেওয়া কাকে দেখাও আমার মাওলার দেওয়া সৌন্দর্য বেপর্দায় হইয়া তুমি কাকে দেখাও তুমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হও তোমার স্বামী আর একজন স্ত্রী নিয়ে আনন্দ পূর্তি করবে ও যুবক তুমি যদি এখন বিদায় হও তোমার স্ত্রী কয়েকদিন পরে আর একজন স্বামী নিয়ে আনন্দ পূর্তি করবে তোমার কিন্তু আর খোঁজ নিবে না এই জন্য বাবা দুনিয়ায় কিন্তু কেউ আপন না আপন না দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না দুনিয়ায় চিরজীবন কেউ থাকতেও পারবে না আমার নবীও কিন্তু চিরজীবন দুনিয়ায় থাকতে পারে না। যদি চিরজীবন দুনিয়ায় কেউ থাকতো আল্লাহু একবার কিতাবে আসছে মা মাতা মোহাম্মদ তাহলে আমার নবী চিরজীবন দুনিয়ায় থাকতো আমার নবীও তো চিরজীবন দুনিয়ায় থাকতে পারে না পারছে নবী যেহেতু দুনিয়ায় থাকতে পারে না তোমার আমার কি অবস্থা হবে এই আল্লাহ নবীও কিন্তু দুনিয়া থেকে বিদায় আল্লাহ নবী যদি তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করতে পারে আল্লাহু আকবর আল্লাহ নবীর এনতেকালের সময় মালাকুল মৌত আইসা আল্লাহ নবীর দরজায় যখন আঘাত করলো মালাকুল মৌদ গড়ের দরজায় আঘাত করার পর আজ্লা সাল্লা তু আসালাম গরের দরজা আঘাত করার পর ভিতর থেকে ফাতেমা বলে গড়ের দরজার বাহিরে রেখে আমার কাছে বলো আমার বাবা বুকের ব্যথায় অসুস্থ তোমার কি প্রয়োজন আমার কাছে বলো দুই তিনবার নিষেধ করার পরেও মালাকুল মোদ শোনে না আজরাইল ফাতেমা তোমার কাছে বললে হবে না আমারে নবীর সাথে সাক্ষাৎ করতে দাও আল্লাহ নবীকে ফাতেমা যাইয়া বলে আব্বা জান দরজার বাহিরে কে আসে এত বড় কার সাহস আমি দুই তিনবার নিষেধ করার পরেও সে শোনে না সে নাকি আপনার সাথে দেখা করবে আমার নবী ডাক দিয়া বলে ফাতেমা দরজার বাহিরে দে আসে দুনিয়ার আর কেউ না কেউ না দরজার বাহিরে যে আসে মালাকুলম আজরাই আল্লাহর নবীর এই কথা শুই না ফাতেমা কান্দে ফাতেমা বলে আব্বা জান মালা গুলমত কাকে নেওয়ার জন্য আসছে আপনারে নাকি আমারে আল্লাহ নবী বলে ফাতেমা আমারে নেওয়ার জন্য আসছে আল্লাহ নবীর এই কথা শুই না ফাতেমা আরো কান্দে কারণ আল্লাহ নবী বলছে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে আর বাবারাও মেয়েরে বেশি ভালোবাসে আল্লাহ আকবার যার মেয়ে আছে সে জানে আল্লাহ নবী বলে ফাতে কান্দিও না টেনশন করিও না ছয় মাস পরে তোমার আমার সাক্ষাৎ হবে ফাতে আর বুঝতে বাকি নাই ছয় মাস পরে আমিও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব ফাতে মারা দি আল্লাহ না কলিজার টুকরা নবীর মেয়ে ফাতে মা যেদিন হবে ওই দিন আল্লাহর নবী আইসা ফাতেমার ঘরে রাত্রবেলা স্বপ্নে দেখাইছে ওই দিন সকালবেলা হজরত আলীরা দিয়াল্লাহ আইসা প্রতিদিন সকাল বেলা ফজরের পরে ফাতে মারে যায় নামাজে মাঝে পাইত ওই দিন আলি আইসা আর ফাতে মারে যায় না মাঝে দেখে না আলি আইসা বলে ফাতেমা প্রতিদিন তোমাকে আমি ফজরের পরে আইসা যায় নামাজে পাই আজকে তোমারে আমি কেন যায় না পাইলাম না ফাতেমা ডাক দিয়ে বলে আলিরা আমার আব্বাই আজকে আমার রাত্রবেলা স্বপ্নে দেখাইছে আমি রাত্রবেলা স্বপ্ন দেখি আমার বাবা অন্ধকারের ভিতরে আমার ঘরের ভিতরে আইসা কি যেন খোঁজ করে আমি ডাক দিয়ে বলি আব্বা আপনি অন্ধকারের ভিতরে কি খোঁজ করেন আল্লাহ ফাতেমা আমি তোমারে খোঁজ করি আমি তোমাকে নেওয়ার জন্য আসছি আল্লাহ নবী বলে ফাতে মার তুমি আজকে সাহারি করবা দুনিয়া ইফতারি বা আমার সাথে জান্নাতে জোরে বলেন সুবহান ফাতেমা এবার আলী কে বলে আলী আমার আব্বাই যে স্বপ্ন দেখাইছে আমার আর বুঝতে বাকি নাই আমি আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাব আলী এখন চোখের পানি ফালায় আর বলে ফাতেমা আমিও তো স্বপ্নের ব্যাখ্যা জানি ফাতেমা বলে আলী আপনার হাসাইন হুসাইন যে একটু ডাক দেন আমার বুকের ভিতরে মৃত্যুর যন্ত্রণা শুরু হইয়া গেছে আপনি আমার বুকের উপরে হাত রাখেন আর আপনি আমারে আমার আমি অসুস্থর সময় আপনার করতে পারি এই কথা ফাতেমার অসুস্থ এখন হাসাইন হোসাইন ও কলিজার টুকরা ফাতেমার মেয়ে হাসান হোসাইন এখন ফাতেমার কাজ কাছে বইসা কান্দে আলিও কান্দে ফাতেমাও কান্দে ফাতেমার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে ডাক দিয়া বলে আলি আমি আপনারে কিছু ওসিয়াত করব আমার এনতেকালের পর আমার হাসাইন হুসাইনের নানাও নাই আমি মাও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব কিন্তু আপনাকে আমি ওসিয়াত কইরা গেলাম আমি এনতেকালের পর আপনি দ্বিতীয় বিবাহ করবেন কোনো সমস্যা নাই কিন্তু আমার অসিহাত আপনি সপ্তাহে সাত দিন শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এই সাত দিনের ভিতরে ছয় দিন আপনি নতুন বিবির সাথে ঘুমাবেন আর শুক্রবার দিন আমার হাসাইন হুসাইনের কোলের মধ্যে লইয়া হাসাইন হুসাইনের সাথে শুক্রবার আপনি ঘুমাবেন কারণ হাসাইন হুসাইনের নাওনা আসাইন ওসাইন যদি আপনার ওনাব এই জন্য আপনি যদি শুক্রবার ওদের কাছে থাকেন ওরা বুঝবে আমার বাবা আছে ও আমার হাজারিবাগের বাইরা কার মা নাই কার মা বাবা নাই ও জানে মা বাবা কী জানিস আল্লাহ একবার কয়েকদিন আগে আমাদের বরিশালে শামীম ভাই বলতেছিল হুজু আমার বড় বোন দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে বলে আমার বড় বোন একটা ছোট বাচ্চারা ইখে গেছে ওই বাচ্চাটা রাত্রবেলা ওর খালাম্মার কাছে ঘুমায় কিন্তু রাত্রবেলা ঘুমের ভিতরে চিল্লাইয়া মামা কইরা ডাক দেয় আর বলে খালাম্মা আমার মায়ে আমার আম্মা কোথায় যার মা বাবা নাই সে জানে মা বাবা কী জিনিস লোকবার যে মা বাবার রুসি দুনিয়ায় তোমার মা বাবা কবরে বইসা তোমার দিকে তাকাইয়া রইসা কার পাগল হইছো কার জন্য জীবন দাও কার জন্য গুনাহ করো রে বাবা শামীম ভাই বলতেছে হুজুর অত ছোট মানুষ বোঝে না আরে একটা আমি নতুন জামা কিনিয়া দিলাম ও এখন জামাটা পাইয়া আনন্দে বলতে আছে মামা আমি এই জামাটা গাই দিয়া প্রথমে আমার মাকে আমি দেখাবো শামীম ভাই আমারে বলে হুজুর ওর জামাটা আরে গায়ে দেওয়াই ওর মায়ের কবরের পাশে আরে নিয়ে গেলাম নতুন জামাটা গাই দিয়া এখন ওর মায়ের কবরের পাশে ঘরে মায়ের কবরের পাশে ঘরে আর ডাক দিয়া বলে মা তাকাইয়া দেখো আমি নতুন জামা গাই তাকাইয়া দেখো স্বামী ভাই বলতে আসে আমারও তো বোন আমারও চোখে পানি সইলে আসছে আল্লাহ আকবর ভাইরা যার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস ও ভাইরা দুই ফোঁটা চোখের পানি ফালা ভাইর এই ময়দানে যদি দুই ফোঁটা চোখের পানি পালাই আমার মাওলারে ডাকতে পারো তুমি জীবনে যত গুণা করছো আমার মাওলার দরবার কিন্তু নইরা সেওয়ার দরবার না আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা চায় বান্দা বান্দি তুই গুণা নিয়ে আমার কাছে আসবি আমার মাওলা এইটা চায় না আমার মাওলায় যাই তুমি তবা করিয়া গুনান ছাড়া নেকিনি আমার মাওলার কাছে যাবা এই জন্য আমার মাওলা তোমার আমার জন্য রমজান মাস দান করল এগারো মাস যত তুমি আমল নামায় গুণা গুণাগুনা এগারো মাস যত গুনা করছ আমার মাওলা ডাক দিয়ে বলে বান্দা বান্দিরে। সামনে রমজান মাস আর সেই রমজান মাসে যদি রোজা রাখতে পারো নামাজ পড়তে পারো তুই এগারো মাসে যত গুণা করছ রমজান মাসে তুই এবাদত করতে দেরি আমি মাওলা তোর পিছনের গুণাকাতাগুলি মাফ করতে দেরি করব না জোরে বলেন সুবহানাল্লাহ